ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সরাসরি নিচতলায় সিমে এসে আমি কামাল ভাই। তো আপনার জন্য নিয়ে আসছে আজকে এক্সক্লুসিভ অরিজিনাল pure শিপনের ভিতরে সিকুয়েন্সের কাজ করা, অরিজিনাল pure সিকুয়েন্সের ভিতরে সিকুয়েন্সের কাজ করে নিয়ে আসছি। আর আপনারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল নাম কিন্তু কামাল ভাই, আর আমার পেজের নামও কিন্তু কামাল ভাই, ফেসবুক পেজের নামও কামাল ভাই। আমার পেজে কিন্তু আপনার শাড়ি ভিডিও পেয়ে যাবেন, আমার পেজটা ফলো করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে আপনাকে আপডেট কালেকশন দেখাবো, অরিজিনাল pure সিকুয়েন্সের কাজ করা শিপন জর্জেটের উপরে। আর এগুলো একটা 25-30 হাজার টাকা প্রাইস, আজকে আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 13,500 টাকা, অনলি 13,500 টাকা, একেবারে আপডেট, একেবারে লেটেস্ট নিউ কালেকশন, একেবারে সেরা কালেকশন দিব আপনাদেরকে। দেখেন প্রতিটা শাড়ি একেবারে নতুনত্ব, সম্পূর্ণ রিয়েল সিকুয়েন্সের কাজ করা, সম্পূর্ণ সেলফ সিকুয়েন্সের কাজ করা, মাত্র 13,500 টাকা। অল ওভার কাজ করা, দেখেন শাড়িগুলো অল ওভার কাজ করা, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত অল ওভার কাজ করা, 13,000, এই যে
ব্লাউজ
মাত্র 13,500 টাকা। দেখেন একবার আপডেট, এটা pink colour, lux pink colour, exclusive একটা লাক্স পিঙ্ক কালার, এটার প্রাইসটা 13,500 টাকা। দেখেন সেরা কালেকশন দিচ্ছি আপনাদেরকে, শাড়ির জগতে সবচেয়ে বেস্ট কালেকশন দিচ্ছি আপনাদেরকে মাত্র 13,500 টাকা, একেবারে লেটেস্ট ভার্সন। দেখেন পিওরের ভিতরে একেবারে পিওর অরিজিনাল সিকুয়েন্সের কাজ করা, মাত্র 13,500 টাকা। প্রত্যেকটা কালার ডিজাইন একেবারে আনকমন। এটা আঙ্গুর কালার, দেখেন আঙ্গুর কালারটা লেটেস্ট একটা আঙ্গুর কালার, খুব এক্সক্লুসিভ কালারটা, সম্পূর্ণ পিটানো কাজ। আবারও বলে দিই আপনাদেরকে, কাজগুলা সম্পূর্ণ পিটা কাজ, এখানে যেরকম ব্যাক সাইডে এরকম সম্পূর্ণ পিটানো কাজ, লেটেস্ট একবারে। এগুলো 20-এর উপরে লাগবে, বাট আমরা দিচ্ছি 13,500 টাকা নিচতলায় পূর্ণিমা শাড়ি, সিমিয়া শাড়ি, আলপনা শাড়ি। তো আপনারা অবশ্যই জাহিদ ভাইয়ের নিচতলায় তিনটা শপ আছে, পূর্ণিমা, সিমিয়া, আলপনা। তো আপনারা তিনটা শপে আসবেন, আসলে কিন্তু সেগুলো পেয়ে যাবেন। লাইট পেস্ট কালার, একেবারে লাইট পেস্ট, সবগুলো শাড়ি পেস্টাল কালার, লাইট কালার ভিতরে। সো একটু আলাদা শাইনিং পেস্ট কালারগুলো, শাইনিং লাইট কালারগুলো মনের মতো কালেকশন দিচ্ছে আপনাদেরকে মাত্র 13,500 টাকা, অনলি 13,500 টাকা পেয়ে যাচ্ছেন আপডেট কোয়ালিটিগুলো, শাড়ির জগতের সেরা কালেকশন। এগুলো বাংলার যে কোনো অনুষ্ঠানে পরে যান, যত বড় পার্টিতে পরে যান, আপনার শাড়িটাই সবার সেরা থাকবে ইনশাল্লাহ। দেখেন এটা কি colour, peach colour, golden colour, এটা হলো গোল্ডেন কালার।
golden.
দেখেন সম্পূর্ণ গোল্ডেন কালারটা, কাজগুলো দেখা যাচ্ছে পিটানো কাজ, সম্পূর্ণ পিটানো কাজ, সম্পূর্ণ কাজগুলো এক্সক্লুসিভ পিটানো কাজ। অনলি প্রাইস পড়বে 13,000 টাকা। দেখেন একমাত্র নামমাত্র 13,500 টাকা, নামমাত্র দামে দিচ্ছি আপনাদেরকে অনলি 13,500 টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।